নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় একটি ঘোষণা করে দিয়েছেন যে আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, আজ কি সত্যি বোনাস দেওয়া শুরু হয়ে গেল? তো কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন, আজকে এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজকে থেকে পুজোর বোনাস দেওয়া শুরু হলো। তো কোন কোন সুবিধাভোগীরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে থেকে টাকা পাবেন আজ কিন্তু জানিয়ে দেব। সেই সঙ্গে ঘোষণা হয়ে গেল এবার 2000 টাকার পরিবর্তে 4000 টাকা এবং 5000 টাকার পরিবর্তে 10,000 টাকা করে পাবেন। তো কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন সমস্তটাই জেনে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ থেকেই পাবেন। পুজোর মধ্যেই বড় সুখবর এলো, এবার সবাই পাবেন 2000 টাকার পরিবর্তে 4000 টাকা এবং 5000 টাকার পরিবর্তে 10,000 টাকা। এখনই ঢুকলো ব্যাংকে টাকা। তো আজকে কোন কোন সুবিধাভোগীরা টাকা পেলেন এবং কাল কোন কোন সুবিধাভোগীরা টাকা পাবেন আজ জানতে পারবেন। তারপর বলা হয়েছে বোনাস দিল ব্যাংকে, এখনই টাকা ঢুকলো। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প তৈরি করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পে কৃষকরা কৃষক বন্ধু টাকা পেয়ে খুবই উপকৃত হন। এই প্রকল্পের টাকা দেওয়া হয় বছরে দুটি মরশুমে, একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা আর একটি হচ্ছে রবি মরশুমের টাকা। কিন্তু বেশ কয়েকদিন আগে কৃষক বন্ধু খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছে, অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদেরকেও টাকা দেওয়া হবে ঘোষণা হয়ে গেল। তারই সঙ্গে 2025 সালের রবি মরশুমের টাকা কবে দেবে সেটাও ঘোষণা হয়ে গেল। অর্থাৎ বন্ধুরা, আমরা জানি কৃষকদের আর্থিক উন্নতি করতেই মাননীয় মুখ্যমন্ত্রী এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্প থেকে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। তবে খরিফ মরশুমের টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে, অনেকে পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদেরও টাকা দেওয়া হবে ঘোষণা হয়ে গেল। এরই সঙ্গে 2025 সালে রবি মরশুমের টাকা কবে দেবে সেটাও কিন্তু জানানো হয়েছে। এবার জানিয়ে দেব 2000 টাকার বদলে 5000 টাকা কোন কোন কৃষকদের দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান নিয়ম অনুযায়ী এই প্রকল্পে যাদের 1 একরের চেয়ে কম জমি রয়েছে তাদেরকে 2000 টাকা করে এক একটি কিস্তিতে দেওয়া হয়। এরই পাশাপাশি যে সমস্ত কৃষকদের জমি 1 একরের চেয়ে বেশি রয়েছে তাদেরকে ব্যাংকে 5000 টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়।
যেহেতু এই প্রকল্প চালু হয়েছে 5 বছর হতে চলেছে, এরই মধ্যে অনেক কৃষকের জমি নতুন করে যুক্ত হয়েছে। নির্দেশিকায় জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের এই সংযোজন করলে এবং এর পরিমাণ 1 একরের বেশি হলেই ওই কৃষক 2000 টাকার পরিবর্তে 5000 টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে যাদের 1 একরের কম জমি ছিল আগে, কিন্তু বর্তমানে নতুন জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন এবং আপনাদের সেই নতুন জমি যদি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত হয়ে যায়, তাহলে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী কিস্তি থেকে কিন্তু 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে দেওয়া হবে। এরপর বলে দেব কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির টাকা কবে পাবেন। দেখুন, বলা হয়েছে পুজোর আগে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট জানা গেল। ইতিমধ্যে বিভিন্ন ক্ষেত্রে শোনা যাচ্ছে যে পুজোর আগেই টাকা আসতে পারে উপভোক্তাদের ব্যাংকে। প্রকল্পের নিয়ম অনুযায়ী এবার রবি মরশুমের মাধ্যমে কৃষকরা যে টাকা পাবে সেটা দেওয়ার সময় ইতিমধ্যেই চলে এসেছে। তবে জানা যাচ্ছে এখনই কৃষকদের ব্যাংকে এই টাকা আসবে না, কারণ এবারের খরিফ মরশুমের টাকা কৃষকরা সঠিক সময় পায়নি, অনেকটাই পিছিয়ে দেওয়া হয়েছিল এই টাকা। ফলে রবি মরশুমের টাকাও দেরি হতে পারে বলে সূত্রের তরফে খবর। অর্থাৎ আমরা জানি খরিফ মরশুমের টাকা 29শে জুলাই দেওয়া হয়েছিল, এই টাকা কিন্তু অনেকটাই দেরিতে দেওয়া হয়েছিল। সেই জন্য এবারে রবি মরশুমের টাকাও কৃষকদের অ্যাকাউন্টে আসতে একটু দেরি হতে পারে। তবে চিন্তা করবেন না, আশা করছি দীপাবলির আগেই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। এবার বলে দেবো কারা ডবল টাকা পাচ্ছে আর কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন আজ জানানো হয়েছে। দেখুন, এই কৃষকের অ্যাকাউন্টে 5000 টাকা আজ ক্রেডিট করা হয়েছে 30শে সেপ্টেম্বর 2025। অর্থাৎ আজ এই কৃষকের অ্যাকাউন্টে 5000 টাকা দেওয়া হয়েছে। সেই সঙ্গে দেখুন আরও একজন কৃষকের অ্যাকাউন্টে আজ 4000 টাকা দেওয়া হয়েছে। অর্থাৎ এই কৃষক কিন্তু ডবল টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। তো বুঝতেই পারলেন আজ এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তো কারা কারা ডবল টাকা পাচ্ছেন? তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা খরিফ এবং রবি মরশুমের টাকা 2024-25 সালের টাকাটা যারা পায়নি কোনো সমস্যার কারণে, তাদের টাকা আবারও দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে 2000 টাকার বদলে 4000 টাকা এবং 5000 টাকার বদলে 10,000 টাকা করে মিলছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কিন্তু এবার রবি মরশুমে দুটো কিস্তির টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পাবেন 10,000 টাকা এবং যাদের 1 একরের কম জমি রয়েছে তাদেরকে 4000 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্প থেকে কারা কারা ব্যাংকে টাকা পাচ্ছে এবং কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুম অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং এই মাসে বোনাস টাকা দেওয়া হচ্ছে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।